আমাদের নিউ আলিপুরের পিকনিক হলো মেট্রোপলিটন নুনের ভেড়িতে। প্রচুর খাওয়া দাওয়া দিয়ে পিকনিক শুরু হলো। প্রথমে কচুরি, তার সঙ্গে আলুর দম। বেশ খানিকক্ষণ বাদে চিকেন পকোড়া, কপি পকোড়া, ভেজ পকোড়া, নানান রকম পকোড়া এসে গেল। এইভাবেই পিকনিক চললো। আর আশপাশে তো প্রচুর বাগান রয়েছে, ভেড়ি রয়েছে, সরু সরু পায়ে হাঁটা পথ রয়েছে, যেখান দিয়ে আমরা সব ঘুরে ঘুরে বেড়ালাম। তারপর নাচ হলো। পিকনিক মানেই নাচ হবেই হবে। অনেকেই গান করলেন, গানের বন্দোবস্ত তো ছিলই। এতজন মিলে পিকনিক করতে গেছি, একবার নাচ গান শুরু হলে কি আর থামে? চলতেই থাকলো, চলতেই থাকলো, সঙ্গে আবার খাওয়া দাওয়া, খাচ্ছি আর এসে এসে নাচ করছি। এত স্ন্যাক্স খেলাম, লাঞ্চ একটু দেরিতেই হলো। বন্ধুরা যেসব গান গাইলো সেগুলো দিতে পারলাম না, বা যেসব গান চলছিল সেগুলো দিতে পারলাম না, কারণ ইউটিউবে দিলেই তো কপিরাইট ক্লেম এসে যাবে, সে আর এক বিপদ।
খাওয়া দাওয়ার পর বাড়ি ফেরার আগে মিউজিক্যাল চেয়ার, খাওয়া দাওয়া হবে, তারপর বাড়ি চলে যাব। খেতে বসলাম সবাই মিলে। আমাদের পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খুব খাচ্ছি, খুব এনজয় করছি, তাই না? ওই যে ওইদিকে বন্ধুরা খাচ্ছে, ওই যে ওই যে ওইদিকে ওইদিকে ওইদিকে।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নরম করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
পিকনিকের শেষের দিকে ছেলেদেরও খেলার বন্দোবস্ত ছিল। সামনের বছর আবার হবে, আবার পিকনিকে আসবো, সবাই মিলে খুব আনন্দ করব।